এটাই বলছে, এটাই।
ইটভাটার মাটি খুঁড়লেই পাওয়া যাচ্ছে রাশি রাশি সোনার মোহর। বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিওটি। বন্ধুরা, আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছেন ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, যেটা দেখেছেন বা শুনেছেন সেটাই সত্য, সেটাই বাস্তব। মাটি খুঁড়লে পাওয়া যাচ্ছে রাশি রাশি সোনার কয়েন, সেই জন্য আমরা ছুটে চলেছি সেই সোনার খোঁজে। তবে আমার একটাই উদ্দেশ্য, জনগণের কাছে বার্তাটি পৌঁছানো। দেখতেই পাচ্ছেন রাস্তায় অনেক জ্যাম। এখন বাজে প্রায় রাত দুইটা বেজে তিরিশ মিনিট। দুইটা বেজে তিরিশ মিনিট আমি বাসা থেকে রওনা দিই। শুধু আমি না, শুধু দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে মাইক্রো এবং ট্রাক নিয়ে চলে এসেছে হাজার হাজার মানুষ স্বর্ণ খোঁজার উদ্দেশ্যে। যেহেতু দূর থেকে বাইক নিয়ে গেছি, সেহেতু বাইকের নিরাপত্তা রাখার জন্য গাড়িটি গ্যারেজে রাখলাম। প্রতিটি গাড়ির গ্যারেজের মূল্য পঞ্চাশ টাকা। আপনারা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন আকাশের তারা হাজার হাজার, তবে সেগুলো তারা নয়, সেগুলো মানুষের লাইট এবং মোবাইল লাইট দিয়ে তারা সোনা খোঁজাখুঁজি করতেছে রাতের অন্ধকারে। অবশেষে পৌঁছে গেলাম সেই স্বর্ণ পাহাড়ে, যেখানে পাওয়া যায় রাশি রাশি সোনার মোহর। দেখতে পাচ্ছেন লাইট, রাতের অন্ধকারে ভিডিও করতে নিষেধ, তবুও আমি লুকিয়ে লুকিয়ে সেই ভিডিওটি ধারণ করলাম আপনাদের উদ্দেশ্যে। গভীর রাতে এরকম দৃশ্য দেখে আসলে অনেক ভালো লাগে। তবে স্বর্ণ পাই বা না পাই, দেখি একটা অনেক আনন্দ এবং আত্মাটা শান্তি পায়। অনেকেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আছে সেই স্বর্ণ খোঁজার উদ্দেশ্যে। অনেকেই পাচ্ছে, আবার অনেকেই কঠোরভাবে নির্লসভাবে পরিশ্রম করে যাচ্ছে যদি ভাগ্যে লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জনে বিভিন্ন যন্ত্র দিয়ে মাটি খোঁড়াখুঁড়ি করতেছে।
তোমার বাড়ি কে দূর কে দাদি?
এটা না আমার বাড়ি,
এদিন তো পাননি তোমার এখানে আসেননি, হিল্লা বলে পাইছে না?
আমার আসি কেন পালে এটি আল্লাহ পাইছি পাইছে নাই।
তোমার বাড়ি আর কেউ পানি?
এ পাছে পাছে নি পাছে পাছে এদারা পয়সা না পাঁচ পাঁচটা হ্যাঁ মোবাইল দেখাতে আচ্ছা আমার তো এঠিক আর আমার আসি কেন আদিন আমি দুদিন আসুন
দেখি যান, দেখি যান তোমার। এ দিনই পান।
মোর বেট লাভের আসবে নি বা মাটি কেন দেখা আছে।
এটাই বলছে, এটাই এটাই বলছে। খোলো খোলো।
বন্ধুরা, চলুন এখন জেনে নিই ঘটনাটি কোথায়, সেই স্বর্ণের পাহাড়ের স্থানটি কোথায়। সেই স্বর্ণের পাহাড়ের স্থান হচ্ছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কাতিহার গ্রামের পাশে।
ও চাচা খেয়ে দিলাম, চ ওটা যাবো, চ পামো কি টামো হাবা নাই, এলা বেড়াই খালি। ও ওরা দি দি ও এই দে দে।
কাম হবে হোসাইন হবে খালি লোক যে কথা।
ও ঠাকুর পাইছেন পাইছেন, এই ভক্তি দিবা দিছে না পাইছেন সোনা মিশাই গেছে। কত খুদবি মাটি।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আমি এখানে দিয়ে থাকি। এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।